আসসালামু আলাইকুম, Shojib Agro Sylhet এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখেন আমরা আমাদের বাগানের একটা অংশ, একটা পার্ট শেষ হয়েছে। আবার নতুন করে আমরা চারা উৎপাদন প্লাস ফসল দেওয়ার চেষ্টা মানে প্রচেষ্টায় আছি। তো প্ল্যানিং চলতেছে আমাদের। আমরা এগুলো বীজগুলো কালেকশন হয়ে গেছে, অনেক বীজ আমরা অলরেডি সিডলিং ট্রেতে দিছি এবং আরও কিছু বীজ এখন দেখাই। আমাদের আজকে অনেকগুলো ডেলিভারি আসছে বীজের। এটা ফার্স্টে দেখাই, এটা হচ্ছে সূর্য ডিম, এটা হচ্ছে হলুদ তরমুজ। তো এই বীজটা আমরা বৃষ্টি ওঠার পরপরই আমরা দিব, এটা অক্সিজেনের জন্য। এখানে দেখেন শসা আসছে, একটা শসা হচ্ছে, এটা হচ্ছে চিয়াতি সিডের অলরাউন্ডার, এটা দিচ্ছি আমরা শসা। তারপর এখানে দেখেন এটা হচ্ছে হীরা বীজের ব্ল্যাক বেবি মিষ্টি কুমড়া। তারপরে হচ্ছে আমাদের এখানে দেখেন এটা হচ্ছে চাল কুমড়া, এটা লাল তীরের জুপিটার। তারপরে দিচ্ছি আমরা করলা, করলা হাইব্রিড করলা, এটা হচ্ছে, এটাও লাল তীরের টিয়া সুপার। তারপর থাকতেছে আমাদের দেখেন বেগুন, এটাও লাল তীরের পার্পল কিং। তারপর আমরা যে শসার আর একটা জাত আছে আমাদের এখানে, এটা বীজ পাতার বর্ষণ প্লাস। বর্ষণ প্লাস আমাদের অনেকগুলো আমরা দিছি, এখন কিছু হারভেস্ট করতেছি আমরা, নতুন করে আবার বাগান আরেকটা প্লট রেডি করতেছি শসার, যেটাতে আমরা অর্ধেক বর্ষণ প্লাস দেবো, অর্ধেক চিয়াতে যে চিয়াতাই সিডের অলরাউন্ডার দিব। মরিচ আমরা একটু লেট হয়ে গেছে, তারপর আমরা মরিচের চারা উৎপাদন করব। এটা হচ্ছে ঝুমকা, সেনজেন্টার ঝুমকা। দেন এখানে আমি যদি এই পাশে আসি, এটা এটা সেনজেন্টার, এটা হচ্ছে সেনজেন্টার ঢেঁড়স সতেজ। তো আমাদের ঢেঁড়সের প্লট অনেকগুলো আছে, যেগুলো আসলে শেষের দিকে, আমরা এটা আরেকটা ঢেঁড়সের প্লট দিব, যে আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন পর্যন্ত ঢেঁড়স থাকবে আমাদের আশা করতেছি। এটা হচ্ছে ঢেঁড়স। এখানে দেখেন এটা হচ্ছে লাল তীরের জেরিন হাইব্রিড লাউ, এটা একটু গোল গোল লাউগুলা। এটা হচ্ছে হীরা বীজের green magic, green magic hybrid লাউ, হীরা বীজের সুপ্রিম সিড, হ্যাঁ সুপ্রিম সিডের গ্রিন ম্যাজিক, এটাও বেশ ভালো। এখানে দেখেন এই যে আবার চিয়াতাই সিড, চিয়াতাই সিডের হাইব্রিড বিটার গ্রাড, এটা করলা, এটা হচ্ছে আপনার বড় সাইজের করলাগুলো, এটার নাম হচ্ছে জাম্বো। তারপরে আমি দেখাই এগুলো, এটা হচ্ছে বীজপাতা কোম্পানির রকমেলন মার্লিন। এটা আমরা এখন দিচ্ছি না, যদিও বীজটা আমরা সংগ্রহে রাখছি, এই বীজটা আমরা আরও কিছুদিন পরে দেব।
এটা হচ্ছে বীজপাতার জাম্বো, এটাও রকমেলন। তো আমরা এবার কিছু রকমেলন করছিলাম, অনেকে রকমেলন নিছেন আমাদের কাছ থেকে। কিছু কমপ্লেন ছিল যে রকমেলন মিষ্টি কম হচ্ছে। আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ আরও ভালো মিষ্টি বেশি যাতে হয় এই চেষ্টা করব। এটা নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতেছি, দেখা যাক কী হয়। এটা আসলে রকমেলন আমরা আরও কিছুদিন পরে দেবো, এই মুহূর্তে দিচ্ছি না। তো বীজগুলো আমাদের সংগ্রহে আছে, থাকবে। এটা হচ্ছে বিগ বাইট তরমুজ, বীজপাতা কোম্পানির। এটাও আমরা আসলে কয়েকদিন পরে দেবো, বৃষ্টি বাদল উঠার পরে। এখানে দেখেন, এটা হচ্ছে হানিডিউ, বীজপাতা কোম্পানির হানিডিউ। এটাও আমরা <laughs> সত্যি কথা বলতে এটা পরের ইয়েতে আমরা চাষে যাব। এখন আমরা রকমেলন আর তরমুজটা আপাতত আমরা দিচ্ছি না, আরও কিছুদিন পরে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে ফুলকপি, বর্ষার ফুলকপি কিরণ, বর্ষা মানে একদম আগাম ফুলকপি। তো এটা আমরা, আমাদের একটু লেট হয়ে গেছে, আমরা কালকে ইনশাল্লাহ এটার বীজ বপন করব, এটা চারা তৈরির জন্য ট্রেতে দিব। এটা হচ্ছে দেখেন, এটাও লাল তীরের, এটা বরবটি হাজার সত্তর নামে পরিচিত। এটা লাল তীর সিডের বরবটি। তো বরবটি আমরা অলরেডি অনেক বরবটি দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে অলরেডি। কিছু বীজ এক্সট্রা আছে আমাদের, এটা যেখানে আমাদের মিসিং আছে এখানে দিব। তো আমাদের দেখেন, আমাদের বেশি বরবটি দেওয়া হয়েছে এবার ব্র্যাক সিডের, এটা অনেক নাম করা জাত বরবটির, কেদারনাথ কি। তো এখানে অলমোস্ট পাঁচশো গ্রামের প্যাকেট আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, মানে বোঝা যায় যে অনেক বীজ দেওয়া হয়েছে। অনেক বীজ দেওয়া হলেও আসলে এখানে আরও কাহিনী আছে, যেটা আসলে জার্মিনেশন কম হচ্ছে বৃষ্টির জন্য। এটা হচ্ছে আমাদের আমন ডাটা, এটা হচ্ছে, এটা বলে রেড কুইন, এটা ইউনাইটেড সিডের। তো আমরা ডাটা কিছু দিছি আর এটাও দিব। আর ফাইনালি এটা হচ্ছে হীরা বীজের মরক্কো ধনিয়া বীজ সুগন্ধা। তো আমরা দুই প্যাকেট নিয়ে আসছি, দুই কেজি সুগন্ধা, আর আরও একটা কোম্পানি নিয়ে আসবো ইনশাল্লাহ পরে। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। এই ফসলগুলো আমরা রোপণ করব অল্প কিছুদিনের ভিতরে। তো কালকে থেকেই আমাদের আসলে বীজ, আজকে আমরা অনেক বীজ ভিজাবো। সিডলিং ট্রে সব রেডি হয়ে আছে আমাদের। বীজ ভিজালেও ক্রমান্বয়ে আমরা কালকে থেকে বীজ দেওয়া শুরু হবে ট্রেতে। চারা উৎপাদন হইতে হইতে কিছু কিছু চারা আছে যেগুলো আপনার আট দশ দিন লাগবে, কিছু কিছু চারা আছে যেটা আসলে পনেরো দিন পর পর্যন্ত ওয়েট করতে হবে। আবার মরিচের ক্ষেত্রে এক মাস ওয়েট করতে হবে। তো ও আরেকটা জিনিস আমি এখানে দেখাতে পাচ্ছি না, আমাদের কেরালা সিম, এটা আমার সাথে নাই এখানে, আমার অন্য একটা ব্যাগে রয়ে গেছে। কেরালা সিম রোপণ করতেছি আমরা। যাই হোক, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও দেবো, কথা হবে, ভালো থাকবেন।